দাদু হেঁটে হেঁটে, দাদু দাঁড়াও, এদিকে ফেরো, কোথায় যাচ্ছ? হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও। কার্নিভাল দেখতে যাচ্ছ, ঠাকুর দেখতে?
হ্যাঁ, ঠাকুর আমাদের চলে গেছে।
তাকাও, তোমার বয়স কত?
হ্যাঁ,
70-75। বাপিদাকে কি বলবে বাপিদার জন্য? তাহলে নতুন এমপি হয়ে ভালো কাজ করছে বলছো?
কাজ করে মানে আমার কাছে যা কাজ করি আমাদের বিরাট নাম করে গেছে বলে বলে। না, কোনো জায়গা হয় না।
তাহলে আশীর্বাদ করবে তো বাপিদাকে? হ্যাঁ। এই মুহূর্তে উপস্থিত রয়েছি mathurapur Durga Puja carnival 2025-এর প্রধান মঞ্চের একেবারে ঠিক সামনে, এবং আমরা প্রত্যেকটা মথুরাপুরবাসী গর্বিত প্রিয় এমপি, ভালোবাসার এমপি বাপিদার জন্য, কারণ আমরা নিজেদের এলাকায় এই প্রথমবার এইরকম একটা কার্নিভাল দেখতে পাচ্ছি এবং আমাদের গর্বে আনন্দে প্রত্যেকটা মথুরাপুরবাসীর কাছে আজকের উৎসব, এবং আর কিছুক্ষণের মধ্যে সেই উৎসবের সাক্ষী হতে চলেছি আমরা। প্রায় সাজো সাজো রব, এবং চলুন দেখতে থাকুন bipul Hazra। আমি
ইতিমধ্যে আমাদের মধ্যে পৌঁছেছেন।
এই মুহূর্তে আমরা কাছে পেয়েছি আমাদের মথুরাপুরের রাজনীতিতে যে মানুষটাকে অল্প দিন পেয়েও আমরা অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি শ্রদ্ধা করি, দিদি কেয়া মণ্ডলকে কাছে পেয়েছি। দিদি, মথুরাপুরের বুকে কার্নিভাল আমাদের বাড়ির কাছে এই প্রথমবার, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ,
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ বিসর্জনের বিশেষ শোভাযাত্রায় ইতিমধ্যে আমাদের মূল মঞ্চে সম্মানীয় অতিথিরা উপস্থিত হচ্ছেন একে একে।
আজকের মথুরাপুর
আমরা নির্ধারিত
কার্নিভাল, Mathurapur Durga Puja carnival 2025-এর প্রতিমা প্রবেশ করছে কিন্তু ধীরে ধীরে, এবং আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে সেই শো।
আচ্ছা, এসএইচজি স্টল
একটা খুব সুন্দর ট্যাবলো প্রবেশ করছে এই মুহূর্তে, দারুণ একটি ট্যাবলো প্রবেশ করছে শ্রী গোকুলনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির ট্যাবলো।
সেই বিসর্জনের বিশেষ শোভাযাত্রার আনুষ্ঠানিক শুভারম্ভ করব আমরা। আর কিছুটা সময় অপেক্ষা, তারপরেই আমরা দুর্গাপুজো কার্নিভাল 2025-এর এই বিসর্জনের বিশেষ শোভাযাত্রার প্রারম্ভিক পর্বে আমরা প্রবেশ করব।
দেখো শ্রীকৃষ্ণ যে রথ চালিয়েছিলেন সেই রথের আদলে ট্যাবলো দেখতে পাচ্ছ। অসাধারণ একটি ট্যাবলো মথুরাপুরের বুকে, মথুরাপুর Durga Puja Carnival 2025-এর অন্যতম সংযোজন এই ট্যাবলো। গোকুলনগর সার্বজনীন দুর্গোৎসবের ওদের মণ্ডপও হয়েছিল এই আদলে, শ্রীকৃষ্ণ যে রথ টেনে এনেছিলেন। দিদি তোমার এই মুহূর্তে ধীরে ধীরে প্রধান উপদেষ্টারা প্রবেশ করছেন।
যান, অনেকটা জায়গা রয়েছে। আমাদের প্রতিমা একেবারে শ্রীমতী থেকে শোভানগর দিকে মুভ করবে, সুতরাং আপনারা ওদিক থেকে সবটা দেখতে পাবেন। দয়া করে আপনারা দড়িটাকে ছেড়ে নেন, দড়িটাকে সরিয়ে নিয়ে যারা দর্শকবৃন্দ আছেন তাদেরকে ব্যারিকেডের পিছনে দেন, ব্যারিকেডের ওপারে যেতে হবে। প্লিজ আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন।
ওকে, পশ্চিমবঙ্গ সরকারের
মাননীয় bankim hazra মহাশয় এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন, দেখতেই পাচ্ছ।
এই আয়োজন দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত রায়দিঘি বিধানসভা কেন্দ্রের মথুরাপুর 2 নম্বর ব্লকের শ্রীমতী বাসস্ট্যান্ড থেকে কাশীনগর বাজার পর্যন্ত দুর্গাপূজা কার্নিভালের আয়োজন করা হয়েছে।
Durga Puja carnival 2025-এ মাননীয় মন্ত্রী bankim hazra এই মুহূর্তে আমাদের মাঝে।
বিসর্জনের বিশেষ শোভাযাত্রা
মঞ্চের সামনে যেখানে জ্যাম করে আছেন ওটাকে দুদিকে দয়া করে ব্যারিকেডের ভিতরে ঢুকিয়ে যান। আমাদের দর্শকবৃন্দ যারা আছেন, সুদীপ বাবু ব্যারিকেডের ভিতরে ঢুকিয়ে দেন, ওখানে দড়ি নয়, ব্যারিকেডের ভিতরে ঢুকিয়ে দেন, রাস্তাটাকে ফ্রি রাখতে হবে। আমরা মুভমেন্ট শুরু করবো, দয়া করে ওখান থেকে দুদিকে ঢুকিয়ে দেন।
কার্নিভাল আমরা কোনোভাবেই শুরু করতে পারবো না। তাই দয়া করে আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা
বঙ্কিমচন্দ্র হাজরা, তাকে আমরা বরণ করে নিচ্ছি। সম্মানীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের অভিভাবক সম ব্যক্তিত্ব, এক বর্ষিয়ান মানুষ, মাননীয় শ্রী বঙ্কিমচন্দ্র হাজরার বরণ আমরা বরণ করে নেব। এরপরে মাননীয় এই মুহূর্তে বরণ করে নিচ্ছি আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে বঙ্কিম বাবুর পরে bapi halder মহাশয়কে বরণ করে নিচ্ছে। আজকের দক্ষিণ 24 পরগনার এই অনুষ্ঠানে আমরা এরপরেই বরণ করে নেব।
মানুষ সম্মানীয় সমীর কুমার জানা মহাশয়কে আমি বরণ করে নেওয়ার জন্য আমাদের বরণের যারা টিম আছে তথ্য বরণ করে নেবেন। সবাই একবার জোরে করতালি, এবং অবশ্যই করতালি হবে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই। আজকে রায়দিঘি বিধানসভায় আমরা এত সুন্দর একটি প্রোগ্রাম উপহার পেয়েছি, আমরা তাকেও কৃতজ্ঞতা জানাই। মঞ্চে মন্টুরাম পাখিরা মহাশয়কে সবাই জোর করতালি একবার। সঞ্চয়দা বসবেন, বসে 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 তালি, বসে তালি দিন। এরপরে আমরা বরণ করে নেব আমাদের প্রিয় বিধায়ক, সিনিয়র বিধায়ক, আমাদের সকলের প্রিয়।
একেবারে প্রথম সারির প্রথমেই রয়েছে মহেন্দ্রগঞ্জ দক্ষিণ দিল্লি সার্বজনীন দুর্গাপূজা কমিটি। তাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। শুরু হোক খোল এবং ঢাকের বাদ্যি।
একবার জোরে করতালি দিয়ে অভিনন্দিত করবেন সবাই। আমরা বরণ করে নেব আমাদের প্রাক্তন মন্ত্রী। এসপি স্যার প্লিজ মঞ্চে আসবেন।
আরো সরে দিদি, এই দিদি।
জোরে করতালি সবাই। আমরা বরণ করে নেব আমাদের রায়দিঘি বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের প্রিয়। আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা কেন্দ্র, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সম্মানীয় সহকারী সভা। আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মানীয় অধ্যক্ষ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ শ্রী মুজিবুর। আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মানীয় সেক্রেটারি জেলা পরিষদ, সচিব জেলা পরিষদ ভাস্কর বাবুকে। প্রথম দিন থেকে চারটি মিটিং অর্গানাইজ করা সহ প্রত্যেকটি বিষয়ে যার অক্লান্ত পরিশ্রম করছে যিনি, তাকে আমরা অভিনন্দিত করছি। ডক্টর মধুসূদন মণ্ডল। এখন আমরা বরণ করে নেব সম্মানীয় একেবারে যিনি একেবারে হাতের তালুর মতো করে আমাদের এই জেলাটাকে নিশ্চিত নিরাপত্তা দিয়ে যাচ্ছেন আমাদের প্রিয় এসপি সাহেব, তাকে আমরা অভিনন্দিত করছি। সবাই জোরে করতালি দিয়ে একবার অভিনন্দিত করবেন। এখন আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
আচ্ছা, আমাদের
শুরু হতে চলেছে। আমরা স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের সম্মানীয় মন্ত্রী, আমাদের সকলের প্রিয় শ্রী bankim hazra মহাশয়কে স্বাগত জানাচ্ছি। আমাদের এই পুলিশ জেলার সম্মানীয়, সবাই জানি যে গত 3 বছর ধরে পূজা কার্নিভালকে একেবারে সাধারণ মানুষের স্তরে পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করেছিলেন এবং সেই চেষ্টাকে সার্থক রূপ দিয়েছেন আপনারাই। আমরা জানি যে গত 3 বছর ধরে প্রিয় মুখ্যমন্ত্রী কলকাতার রেড রোডের যে কার্নিভাল, সেখানে মানুষের যে জনজোয়ার, মানুষের যে জনোচ্ছ্বাস, একদিকে ভারতবর্ষের মানুষ যেমন সেখানে সমাবেত হয়, ঠিক তার কলকাতার রেড রোডের পূজা কার্নিভাল, সেই থেকে প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার মানুষের আবেগের কথা চিন্তা করে, গ্রাম বাংলার মানুষের মনের কথা চিন্তা করে তিনি প্রত্যেকটি জেলার প্রত্যেকটি লোকসভা কেন্দ্রের সেরা নির্বাচিত কিছু প্রতিমাকে নিয়ে একসাথে একত্রিত করে পূজা কার্নিভাল অনুষ্ঠান করার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশকে মান্যতা দিয়ে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে প্রথমে আমাদের কাকদ্বীপ লট 8-এ সুসম্পন্ন হয়েছিল একেবারে সফলতার সাথে। আমরা দ্বিতীয় বছর করেছিলাম কুলপিতে, কুলপি বিডিও অফিস সংলগ্ন ময়দানে, এবং এবছর রায়দিঘি বিধানসভার শ্রীমতী বাসস্ট্যান্ডে একেবারে সাফল্যের সাথে আমরা সেটাকে উদযাপন করতে চলেছি। আমরা প্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যিনি প্রথম দিনে বলেছিলেন যদি সম্ভব হয় রায়দিঘি বিধানসভার শ্রীমতীতে যদি এইরকম একটি কার্নিভাল করা যায়, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরের জনপ্রতিনিধিদেরকে তিনি অনুরোধ করেছিলেন। আজকে তার কথা মতো আমরা এখানে অনুষ্ঠান করতে পারছি, তাই আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সাথে সাথে এই জেলার সকল পুলিশ আধিকারিক বৃন্দ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, তথ্য সংস্কৃতি দপ্তর থেকে শুরু করে প্রত্যেকটি এসএইচজি গোষ্ঠী যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা সমাবেত হয়েছেন এই কার্য কুশলী বৃন্দ, যাদের অক্লান্ত সহযোগিতায়, যাদের পারফরম্যান্সের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান সার্থক রূপদান করতে চলেছে, তাদের সকলকে স্বাগত জানিয়ে এই অনুষ্ঠান সাফল্যের সাথে উদযাপন করার জন্য সকলের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।
विश्वरूपे नमस्ते जगद्वन्द्यपादारविन्दे। नमस्ते শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো। অভয়া শক্তি ফলপ্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো।